এই জন্যই আমরা তোমাকে ডেকে পাঠিয়েছি।
আমি জানি না মহান আল্লাহ তাআলা কেন আমার স্যারকে এমন শাস্তি দিচ্ছেন।
আল্লাহর হুকুম নবীর সুন্নত করতে হবে জিন্দা, এই আমলে পাবো নাজাত, আসবে সফলতা। এইভাবেই দুনিয়া আখিরাতে হব আমরা সফল, শান্তির পথে ইসলামের আলো জ্বালিয়ে দেব প্রবল। আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি। শিক্ষণীয় সব মজার মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আসিফের এলাকায় আলী নামে একজন গোরখোদক বাস করতেন। তার প্রধান কাজ ছিল কেউ মারা গেলে কবর খনন করা। একদিন তিনি ফজরের নামাজের পর গোরস্থানে বসেছিলেন। এমন সময় সেখানে আসিফ এসে তাকে বলল,
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আজকে ভোরবেলা আমাদের পাশের বাড়ির হাসান মারা গেছে। গতকাল হাসানের সাথে আমার দেখা হয়েছিল। আমি কিছুতেই মৃত্যুটা মেনে নিতে পারছি না।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আসিফ, তুমি কোন হাসানের কথা বলছো? ওই যে মসজিদে নিয়মিত নামাজ পড়ে সেই হাসানের কথা?
হ্যাঁ চাচা, আমি ওই নামাজি হাসানের কথাই বলছি। সকালবেলা থেকেই তার প্রচণ্ড পেটে ব্যথা ছিল, এরপর তার ইন্তেকাল হয়।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও তো খুব কম বয়সী একটা ছেলে, তাছাড়া মাসখানেক আগে তার বাবাকেও সে হারিয়েছে। এত কম বয়সে ছেলেটা মারা গেল, ইস! এখন তো ওর মা আর বোনকে দেখাশোনা করার মতো কেউই নেই।
হ্যাঁ চাচা, হঠাৎ সে আসলে মারা গেল। সে অনেক ভালো ছিল। সে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, কোরআন তেলাওয়াত করত। তাছাড়া এলাকার সব ছোট ছোট বাচ্চাদেরকে সে কোরআন শিক্ষা দিত। এলাকাতে তার অনেক সুনাম ছিল, সে অনেক ভালো ছেলে হওয়ার কারণে।
তাহলে তো আমার দেরি করা একদম ঠিক হবে না। যত দ্রুত সম্ভব কাফনের ব্যবস্থা করতে হবে, কারণ মহান আল্লাহ তাআলা বলেছেন মৃত ব্যক্তিকে খুব বেশি সময় ধরে ফেলে রাখতে নেই, এতে আত্মা কষ্ট পায়।
আপনি একদম ঠিক কথা বলেছেন। যত দ্রুত সম্ভব হোক ওর দাফনের ব্যবস্থা করা উচিত।
এরপর আলী সেখান থেকে কবর খোঁড়ার ব্যবস্থা করতে লাগলেন। আলী একা একাই গোরস্থানে কবর খুঁড়ছিলেন, কিন্তু তিনি যখন কবর খুঁড়তে শুরু করলেন তখন দেখলেন সেখানের মাটি অনেক শক্ত।
কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারছি না। গত কয়েক বছর ধরে এই কবরস্থানে আমি অনেকগুলো কবর করেছি, কিন্তু কোনোবারই তো আমার কাছে এমন শক্ত মনে হয়নি। যাই হোক, আমি অন্য একটা জায়গায় গিয়ে কবর খোঁড়ার চেষ্টা করি।
আলী যখন অন্য একটা জায়গায় কবর খুঁড়তে গেলেন, সেখানকার মাটিও তার কাছে প্রচণ্ড শক্ত মনে হলো।
কিছুই তো বুঝতে পারছি না, এখানকার মাটি তো আরো বেশি শক্ত। এখন কি যে করি, ওর তো জানাজার সময় হয়ে গেল। ঠিক মতো সময় মতো জানাজা পড়া না হলে ছেলেটা রু তো কষ্ট পাবে।
এবার আলী দ্বিতীয়বারের মতো আরেক জায়গায় অনেক কষ্ট করে কবর খুঁড়লেন এবং কবর খনন করার পর আলী অবাক হয়ে দেখলেন সেখানে একটি কালো সাপ ফনা তুলে বসে আছে।
আয় আল্লাহ, এ আমি কি দৃশ্য দেখতে পাচ্ছি! এরকম দৃশ্য তো আমি আমার জন্মেও দেখিনি। এরকম একটা নামাজি ছেলের কবর থেকে অদ্ভুত কালো সাপ কেন দেখা দিচ্ছে? এই ছেলেটি তো আমার জানা মতে কোনো পাপ করেনি, তাহলে কেন তার কবরে এই ধরনের ভয়ঙ্কর আযাবের আলামত দেখা যাচ্ছে?
এরপর আলী কবরস্থানের অন্যান্য জায়গায় কবর খুঁড়েও দেখল, কিন্তু সেখানেও সে সাপ দেখতে পেল। এভাবে অনেকবার চেষ্টা করে ব্যর্থ হয়ে পরে কোনো উপায়ন্তর না দেখে আলী মসজিদের ইমাম সাহেবের সাথে দেখা করতে গেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি ব্যাপার আলী, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? ওয়ালাইকুম আসসালাম। জি হুজুর, আপনি ইতিমধ্যে খবর পেয়েছেন হয়তো, আমাদের এলাকার হাসান ইন্তেকাল করেছে। ছেলেটা অনেক নেককার ছিল, কিন্তু আমি যখনই ওর কবর খোঁড়ার জন্য চেষ্টা করেছি, প্রথমে তার মাটি অনেক শক্ত মনে হলো। পরে আমি অন্য কোনো উপায় না পেয়ে অন্য একটি জায়গায় কবর খুঁড়তে গেলাম, কিন্তু সেখানে একটি ভয়াল দর্শন সাপ দেখতে পেলাম। আমি সেখান থেকে দৌড়ে পালিয়ে এসেছি।
কি বলছো আলী, এমন তো হওয়ার কথা না। আমি তো যতটুকু জানি শুধুমাত্র পাপীদের কবর থেকে এ ধরনের আযাব আর গজবের আলামত দেখা যায়।
তাহলে আপনার কি মনে হয় এমনটা কেন হচ্ছে? এই ছেলেটি কি গোপনে কোনো গুনাহ করেছিল যার জন্য আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে শাস্তি দিচ্ছেন?
না জেনে এই ধরনের কথা বলা ঠিক নয়। মহান আল্লাহ তাআলা কেন এমন করছেন তা আমরা জানি না, আল্লাহই ভালো জানেন। এখন আমাদের খুঁজে বের করার চেষ্টা করতে হবে ছেলের কোনো পাপ ছিল কিনা, এবং সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে।
যত দ্রুত সম্ভব কিছু একটা করুন হুজুর।
হ্যাঁ ইনশাআল্লাহ চেষ্টা করছি। তুমি একটা কাজ করো, তার বাসায় খবর দাও, তাহলে আমরা এই ঘটনার হয়তো তদন্ত করতে পারবো। আর এই ব্যাপারে এত চিন্তা করো না, ইনশাআল্লাহ এটার একটা রাস্তা বের হবে। সব কিছু আল্লাহ তাআলার কুদরতি হাতে।
এরপর আলী এবং ইমাম সাহেব মিলে হাসানের ছাত্রের সাথে কথা বলতে লাগলেন।
আসসালামু আলাইকুম। জি হুজুর, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ বাবা, আমি তোমাকে ডেকে পাঠিয়েছি। আমি জানতে পেরেছি তুমি হাসানের কাছে প্রাইভেট পড়তে। তুমি কি ওর সম্পর্কে কিছু জানো? তার কি কোনো গোপন গুনাহ আছে কিনা এ ব্যাপারে? সে কি কোনো ছাত্রদের উপরে হাত তুলতো, মারতো কাউকে?
না ইমাম সাহেব, আমার হাসান ভাই খুব ভালো মানুষ ছিলেন। তিনি আমাদেরকে প্রচণ্ড ভালোবাসতেন, নিজ সন্তানের মতো আমাদেরকে পড়াতেন। তাছাড়া যে সকল ছাত্ররা অর্থের অভাবে পড়তে পারত না, তিনি তাদেরকে বিনামূল্যে পড়ার ব্যবস্থা করতেন।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তোমাদের স্যার জান্নাত লাভ করুন এমনটাই প্রত্যাশা করি, কিন্তু তার কবরে ভয়াল দর্শন সাপ দেখা যাচ্ছে, যেটা আযাব ও গজবের লক্ষণ। এই জন্যই আমরা তোমাকে ডেকে পাঠিয়েছি।
জি হুজুর, এই সাপের খবরটা এলাকার সবাই জেনে গেছে, এমনকি একটু আগে আমিও জানতে পেরেছি। আমি জানি না মহান আল্লাহ তাআলা কেন আমার স্যারকে এমন শাস্তি দিচ্ছেন।
ঠিক আছে, তুমি তাহলে এখন যাও, আমরা খুঁজে বের করার চেষ্টা করি কেন এমনটা হচ্ছে। আর শোনো, আমরা যে তোমাকে এই ব্যাপারটা জিজ্ঞেস করেছি এটা আপাতত কারোর সাথে বলার দরকার নেই, ঠিক আছে?
এরপর ইমাম সাহেব আর আমজাদ আলী বসে বসে নিজেদের মধ্যে কথা বলছিলেন। এমন সময় সেখানে একটি ছেলে এসে উপস্থিত হলো। আসসালামু আলাইকুম হুজুর, আমার নাম আফসার। আমি আপনাদেরকে কিছু জরুরি কথা বলার জন্য এখানে ছুটে এসেছি। এই যে হাসান ভাই মারা গিয়েছে, সে আমার খালাতো ভাই ছিল। আমি তার ব্যাপারে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ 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 আফসার, বলো তুমি কি বলতে চাও? তোমার কথা শোনার জন্য আমরা আগ্রহ প্রকাশ করছি। ইতিমধ্যে তুমি জেনেছ তার কবরে একটা কালো রঙের সাপ দেখা যাচ্ছে। তুমি আমাকে সত্যি করে বলো, সে গোপনে কোনো পাপ করেছে কিনা?
জি না হুজুর, হাসান ভাই অনেক ভালো মানুষ ছিলেন, তার জীবনে কোনো পাপ নেই, কিন্তু তার জীবনে একটা অপরাধের কারণে হয়তো আজকে এমন অবস্থা। আর তাই আমি আপনাদেরকে বলতে এসেছি সেই ঘটনা।
কি বলছো তুমি? এমন কি পাপের কথা বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
জি হুজুর, তাহলে আমি বলছি ঘটনা শুনুন। হাসানের বাবা অনেক দিন ধরে বিছানায় পড়েছিলেন। তিনি বিছানায় প্রচণ্ড অসুস্থ অবস্থায় দিন কাটাতেন। তাকে সেবা যত্ন করতে করতে হাসান ক্লান্ত হয়ে গিয়েছিল।
দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও।
এক গ্লাস পানিও কি তুমি নিজে নিয়ে খেতে পারো না? সারাক্ষণ শুধুমাত্র আমাকে বিরক্ত করো। তোমার জন্য আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে।
কি বলছো তুমি বাবা? আমি তোমার বাবা হই, তুমি এ কথাটা ভুলে যাচ্ছ? আমার প্রতি তোমার অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। তাছাড়া আমি তো ইচ্ছা করে অসুস্থ হয়ে ঘরে নেই।
আমি তোমার বাথরুম পরিষ্কার করতে করতে আল্লাহ তাআলার ইবাদত করতে পারি না, আমি বাচ্চাদেরকে সময় দিতে পারি না, আমার সব কাজ তুমি নষ্ট করে দিচ্ছ।
ছোটবেলায় আমি তোমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছি, আর আজকে তুমি সামান্য একটু পরিশ্রম করে আমার প্রতি বিরক্ত হয়ে যাচ্ছ।
সামান্য পরিশ্রম? সারাদিন তোমার পিছনে সময় যায়, তোমার জন্য আমি মহান আল্লাহ তাআলার ইবাদত পর্যন্ত করতে পারি না।
তুমি হয়তো ভুলে যাচ্ছ বাবা, পিতামাতার প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন করা সন্তানের একান্ত দায়িত্ব।
হয়েছে হয়েছে, তোমাকে আর এত কিছু নিয়ে চিন্তা করতে হবে না। এখন দয়া করে মুখটা বন্ধ করো তো, চুপচাপ বিশ্রাম নাও।
এরপর হাসান মহান আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতে করতে বলতে লাগলো,
হে আল্লাহ, আমি আমার বাবার সেবা করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছি, বিরক্ত হয়ে গেছি। আমার এই জীবনটা আমার কাছে একদম অর্থহীন মনে হয়। যদি আপনার মনে হয় আমার বাবাকে এই পৃথিবীতে আর কোনো দরকার নেই, তাহলে তাকে আপনি আপনার কাছে নিয়ে যান। তাহলে আমি খুব বেশি করে আপনার ইবাদত করতে পারবো, আমার দৈনিক কাজগুলো শেষ করতে পারবো।
এই দোয়া করার কিছুদিনের মধ্যে হাসানের বাবা ইন্তেকাল করে। এই পুরো ঘটনাটি হাসানের ভাই আফসার ইমাম সাহেবকে বলছিল।
আমি তো আপনাকে সব কিছু হুজুর খুলে বললাম, এখন আপনি বুঝতে পারছেন তাহলে কেন তার কবরে এই ধরনের আজাব দেখা দিচ্ছে।
তোমার কথা বুঝতে পেরেছি, আর তোমাকে অনেক ধন্যবাদ এসব কিছু আমাদেরকে খুলে বলার জন্য। আল্লাহর ইবাদতের চেয়ে বাবা মার সেবা করা কোনো অংশে কম গুরুত্বপূর্ণ নয়। আজকে যদি সে তার বাবার সাথে এমন দুর্ব্যবহার না করত, তাহলে তার কবরে আজাব হতো না। তাছাড়া সে তার জীবনের যত ইবাদত করে আমল কামিয়েছিল সব কিছু নষ্ট হয়ে গিয়েছে হয়তো।
বাবা মাকে দেখাশোনা করা পৃথিবীতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজের একটি। তবে এখন আমাদের কি সিদ্ধান্ত নেওয়া উচিত সেটা বলুন ইমাম সাহেব।
কি সিদ্ধান্ত নিব আমি বুঝতে পারছি না, তবে মনে হয় এভাবেই লাশ দাফন করতে হবে। মহান আল্লাহ তাআলা সিদ্ধান্ত নেবেন হাসানের সাথে কি করবেন।
এরপর সেই ভয়ানক কবরে তাকে দাফন করা হলো। এভাবে হয়তো পিতার অভিশাপে হাসানের কবরে আজাব শুরু হলো। আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি।
শান্তির পথে ইসলামের আলো ছড়িয়ে দেব প্রবল।
শিক্ষণীয় সব মজার মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি।
আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি।
শান্তির পথে ইসলামের আলো ছড়িয়ে দেব প্রবল।
শিক্ষণীয় সব মজার মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি।